চাঁদ মামা এবং সূর্যি মামাকে নিয়ে মজার দুটি কবিতা। প্রথম কবিতা চাঁদ মামা সূর্যি মামা, লিখেছেন আমির হোসেন। চাঁদ মামা আর সূর্যি মামা দু ভাই সত্যি ভালো, রাতে দিনে পালা করে দেয় যে মোদের আলো। সূর্যি মামা পাটে গেলে চন্দ্রমামা আসে, নীলজোছনার বন্যায় সারা বিশ্ব ভাসে। দ্বিতীয় কবিতা চন্দ্র সূর্য কেমন মামা, লিখেছেন কবি জয়দুল হোসেন।
চাঁদ কেন গো মামা হবে, তোমার কেমন ভাই? চলো না মা, তোমায় নিয়ে মামার দেশে যাই। সূর্য মামা কেমন আছেন দেখে আসি গিয়ে, কেমন করে আকাশ পাড়ি দেয় কাকে নিয়ে। আমায় কেন নেয় না সাথে, মামাই যদি হবে। ভাগ্নে ছাড়া মামা কখন কোথায় গেছে কবে? চন্দ্র সূর্য মামা আমার, তোমার কেমন ভাই? আকাশপথে চলে তারা, তুমিও সাথে নাই। এমন মামার ধার ধারি না, মামাই যদি হয়, আমায় সঙ্গে নিতেই হবে, নইলে মামা নয়।